মহিলা, সেই নাকি সিনেমার জগতে ছিলেন পপি নামক একটা নায়িকা। এই মহিলা লাইভের ভিতরে কান্নাকাটি কইরা কয়, মালিক, আমি যদি জানতাম দুনিয়ার লাইনটা বড় খারাপ, দুনিয়ার লাইনটা বড় খারাপ, নাচানাচি করছি আল্লাহ ভুল করে ফেলছি, গান বাজনা করছি ভুল করছি, আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন। এখন বুঝতে পারতেছে দুনিয়া কেউ না কেউ না, দুনিয়াতে হলো সবাই স্বার্থপর। কথা বলেন ঠিক না বা ঠিক? টাকা যার আছে তার দাম আছে, টাকা যার নাই তার দাম নাই। ওই নায়িকা এখন ডাক দিয়া কয়, আমার টাকা ছিল তখন আমার সবাই সম্মান করত, কিন্তু এখন আমার টাকা কমে গেছে, এখন আমার ভাই আমারে দেখে না, আমার মা এখন আমারে দেখে না, আমারে দুনিয়ার কেউ এখন দেখতে পারে না না। এই জন্য আমি আজকে কালুখালীর মুসলমানদের কাছে হাত জোড় করে বলবো, আজকে চাঁদপুরের বাবাজিদের কাছে হাত জোড় করে বলবো, আহারে এমন সন্তান দুনিয়াতে রাখা যান যেই সন্তান কবরের পাশে গিয়া কই বলল, আমার বাবা মইরা গেছে কবরটারে জান্নাতিওয়ালা বানায় দেন, আমার মা মইরা গেছে জান্নাতিওয়ালা বানায় দেন। আমার ভাইরা, যদি কোনো সন্তান এমন দোয়া করে, আমার মৌলাই করিম ডাক দিয়া কই, গোলাম, ওই সন্তানের চোখের পানি নাকের ডগায় আসার আগ মুহূর্তে আমার মৌলাই করিম ওর মা বাবার কবরটাকে জান্নাতিওয়ালা বানায়া দেবে। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, কার মা নাই, কার বাবা নাই, কার সন্তান নাই, একটু হাতটা তোলেন তো দেখি। কয়েকটা মিনিট আমরা হাকিকতান কান্না করব, কারণ আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের কলিজার টুকরা সন্তান নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার মৌলাই কারিম ডাক দেখো গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর করে ঘোষণা করে জানিয়ে দিলাম, এরে আমার বান্দা বান্দি, দুনিয়ার মায়া ত্যাগ করার আগে অন্তত পক্ষে ঈমান নামক দৌলত নিয়ে কবরে আসিও। কারণ কবর কারো জন্য সাপের কারখানা, কবর কারো জন্য আগুনের কারখানা, কবর কারো জন্য বড় ভয়ঙ্কর। বলেন তো দেখি, ঈমান নিয়ে কবরে যাওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে মুসা কালিমুল্লাহ একদিন নিজ কর্মের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে মুসা কালিমুল্লাহ ইন্দিমি টাইমে একটা কবর ওয়ালার কবর থেকে কেমন যেন আওয়াজ আসতেছিলেন, আওয়াজ আসতেছিলেন। হযরতে মুসা কালিমুল্লাহ কবরের পাশে দাঁড়িয়ে কইলেন, মালিক, কবরের পাশে কেমন যেন আওয়াজ হইতেছে। মাওলাই কারিম ডাক দেখো, মুসা নিজ কর্মের দিকে চলে যাও। হযরতে মুসা কালিমুল্লাহ নিজ কর্মের দিকে চলে গেলেন। বাজান রাত প্রায় গভীর হয়ে গেছে, আর লম্বা নয়, আর কোনো লম্বা নয়। হযরতে মুসা কালিমুল্লাহ নিজ কর্ম শেষ করিয়া যখন আবার বাড়ির দিকে রওনা হবেন, যেই কবরে একটু আগে আযাব ছিল ওই কবরে আর কেন যেন আযাব নাই নাই। হযরতে মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে কই, মালিক, যেই কবরে একটু আগে আযাব ছিল ওই কবরে কেমন যেন এখন আযাব নাই। হযরতে মুসা কালিমুল্লাহ কেল্লা ডাক দিয়ে কই, এই তথ্য তুমি গ্রামের পাড়ার মুসল্লিদের কাছে পেয়ে যাইবা। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বীর আমার বন্ধুগণ, আহারে জনম দুঃখনী মা কার যেন গহীন কবরে, কার যেন বাবা গহীন কবরে, কার যেন কলিজার টুকরা গহীন কবরে বিদায় নিয়ে চলে গেছে। একটা বার ডাক দিয়া বলেন তো দেখি আল্লাহ। আরে বাবা মায়া করে ডাক দিয়া বলেন না আল্লাহ। আর একটা মায়া করে ডাক দিয়া বলেন না আল্লাহ। মুসলমান বীর আমার, দেখেন হযরতে মুসা কালিমুল্লাহ গ্রামের ভিতরে ডাক দিয়া কই, কে গো কে কে আছো, একটু এদিকে আসা, সত্য করে বলো তো দেখি এই কবরটা কার, এই কবরটা কার? একজন মহিলা ডাক দিয়া কয়, এই কবরটা হলো আমার স্বামীর, আজ থেকে পাঁচ ছয় বছর আগে মারা গেছে। কি হয়েছে বলেন গো বলেন। মুসা কালিমুল্লাহ ডাক দিয়া কয়, কি এমন আমল করছ, সকালবেলা কবর আযাব ছিল, এখন কেমন যেন কবরে আযাব নাই। আমার কালুখালী চাঁদপুরের বাইরা দেখেন তো দেখি এই আমলটা শেষ বেলা করতে পারেন কিনা। এমনও তো হতে পারে আমার মাওলাই করিম কয় একটা আমলের জন্য নাজাতের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার বৈরা আমার বন্ধুগণ, হযরতে মুসা কালিমুল্লাহ কইল, কি এমন আমল করছে বলো? ওই মহিলা ডাক দিয়া কয়, জানেননি তেমন কোনো আমল না, একটা মাত্র আমল করছি। আমার একটা ছোট্ট বাচ্চা ছিল, যখন এই বাচ্চাটা পেটের ভিতরে ছিল তখন ওর আব্বু নিয়ত করছিল এই সন্তানটারে মাদ্রাসায় দেব, এই সন্তানরে হাফেজ বানাবো, এই সন্তানটারে বড় আলেম বানাবো। ওর বাবা যখন মারা যায়, আমিও মনে মনে নিয়ত করছিলাম মাদ্রাসায় দেব। ও হুজুর, আজকে সন্তানটাকে মাদ্রাসায় দিয়েছিলাম, হয়তো হুজুরের শিক্ষা দিয়েছে, এই সন্তানটা মাদ্রাসায় যখন পড়ছে আলিফ, বলেন তো দেখি দশটা নেকি লিখে দিয়েছেন তিনি কে? আরে ভাই ডাক দিয়া বলেন না কে? এই মহিলা তখন বুঝতে পারল, এই কারণে হয়তো আমার স্বামীকে আল্লাহ জান্নাতি দিছে। হযরতে মুসা কালিমুল্লাহ এইবার এলাকার কওমদেরকে ডাক দিয়া কয়, এই তোমরা জানো জানো জানো, ওই পাড়ার একজন মহিলা সন্তানকে মাদ্রাসায় দেওয়ার কারণে তার স্বামীকে আল্লাহ জান্নাতিওয়ালা বানাইছে। তোমরাও তোমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দাও, কারণ একটা অক্ষর পড়লে দশটা নেকি পাওয়া যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার বাইরে আমার বন্ধুগণ, এই জন্য আপনাদের হাতে পায়ে ধরিয়া বলি, যার মা আছে যার বাবা আছে তাদেরকে আমি লক্ষ্য কইরা বলি, এরে আমার ভাই, দুনিয়া কিন্তু অল্প সময়ের জায়গা, এখনো পর্যন্ত সতর্কতার বার্তা নিয়ে নাও। কারণ তোমরা জানো, তোমরা যুবক, ইতিমধ্যে নেটের ভিতরে একটা ছোট্ট একটা ঘটনা নাড়া দিচ্ছে। একজন নাই, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, হুজুর আমার সন্তান নাই, একটু দোয়া করে দিয়েন, আমি মুসাফির মানুষ, বাবা কার মা নাই কার বাবা নাই, হাতটা তুলেন। এ বাবা একটু হাতটা তুলে নাড়া দেন, আর ডাক দিয়ে এখন না রব্বির হামুহুমা, বলেন না বলেন না রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার ভাইরা আমার বন্ধুগণ, আজকে সকালবেলা যদি আপনি মারা যান, বিবি ডাক দিয়া কইব আমার স্বামী আমার জন্য কি রাইখা গেল। আজকে সকালে মারা যাইবেন, ছেলে মেয়েগুলো কান্না কান্না কইরা কইরা কইবা আমার জন্য আমার বাবা কি রাইখা গেল। এই জন্য আমার ভাইরা আমার বন্ধুগণ, কবরে যাওয়ার আগে নিজের নেকি নিজের আমল নিয়ে কবরে যাওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই জন্য আমার বীর আমার বন্ধুগণ, প্রায় রাত গভীর হয়ে গেছে, সময় আর বেশি দেব না, কারণ ছোট মাহফিল ছোট অল্প সময়ের ভিতরে আমি শেষ করে দিতে চাচ্ছি। আমার বীর আমার বন্ধুগণ, অনেক কথা ছিল, অনেক কথা বলবো, যদি আবারও কোথাও দেখা হয় আমার বীর আমার বন্ধুগণ, আপনাদের কাছে দুইটা হাত জোড় করে বলি, বলেন তো দেখি আমরা সকলেই জান্নাতে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না?